শাকিব খান সিনেমা করতেছে, তারপর আবার আমার সাথে, এটা মানুষ খাতা কলম নিয়ে দেখতে বসবে, যেন মানুষ একটা ভুল ধরতে না পারে। মানুষ
আসবে, আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
রায়হান রাফির পরবর্তী সিনেমায় থাকছে শাকিব খান ও ইধিকা পাল। এই দুই রোমান্টিক জুটি রায়হান রাফির পরবর্তী সিনেমাতে নায়ক এবং নায়িকার চরিত্রে অভিনয় করবেন। আপনারা অনেকেই জানেন, পরিচালক রায়হান রাফি প্রথমেই শাকিব খানকে নিয়ে প্রেমিক নামে একটি সিনেমা নির্মাণ করতে চেয়েছিলেন। তবে সেই সময় প্রযোজকরা বাংলা সিনেমার জন্য পর্যাপ্ত অর্থ ব্যয় করতে রাজি ছিলেন না। তবে প্রিয়তমা সিনেমায় শাকিব খান সিনেমা হলগুলো দর্শকমুখী করেছিলেন, আর প্রিয়তমা সিনেমার মাধ্যমে বাংলা সিনেমায় নতুন দিগন্তের শুরু হয়েছে। আর এখন প্রযোজকরা মনে করছেন, যদি বাংলা সিনেমায় পর্যাপ্ত অর্থ ব্যয় করা হয় সেই অর্থ আবারও ফেরত আনা সম্ভব। কারণ আপনারা অনেকেই জানেন, শাকিব খানের প্রিয়তমা সিনেমা প্রায় 40 কোটির উপরে ব্যবসা করেছিল। আর যেই সিনেমায় শাকিব খানের পাশাপাশি ইধিকা পালের ইমপ্রেশন সিনেমা হলে দর্শকদের মুগ্ধ করেছে, যার কারণে পরিচালক রায়হান রাফি শাকিব খানের প্রেমিক সিনেমা আবারও নতুন করে শুরু করতে যাচ্ছেন। আর যেখানে আগের গল্পের অনেকটা পরিবর্তন করে বড় বাজেটের একটি রোমান্টিক অ্যাকশন সিনেমা নির্মাণ করবেন। আর যেই সিনেমায় পরিচালক রায়হান রাফি শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে রাখতে চান শাকিব খানের প্রিয়তমা ইধিকা পালকে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে তুফান সিনেমার পরপরই পরিচালক রায়হান রাফি প্রেমিক সিনেমার কাজ শুরু করে দিবেন।